গুড মর্নিং ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের কাছে আজকে একটা minivlog নিয়ে। কালকে দেখো সকালবেলায় ভিডিওটা করেছিলাম। মিমিকে দেখো ঘুম থেকে ওঠাতে গিয়ে কত কাণ্ড করতে হচ্ছে। সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠবে আর এরকম আহ্লাদ করবে, তুমি আমাকে আগে একটু আদর করো, নাহলে আমি উঠবো না। ওর রাগ হয়ে যায় সকালবেলা যদি ওকে না একটুখানি আদর করা হয়। হ্যাঁ, বড় হয়েছে এখনো পর্যন্ত ও ছেলে মানুষই যায়নি।
আছে, এবার শিগগিরই বলে নিচ্ছি কিন্তু। ওঠ ওঠ ওঠ, মুখটা দেখো, জাস্ট দেখো, জাস্ট সি, দেখো আদরে আদরে বাঁদর হয়েছে। আমি আদর দিয়ে বাঁদর করেছি, জানো তো তোমরা। আমি বেশি আহ্লাদ দিয়ে দিয়ে বাঁদর করেছি, আমি সেই বেশি আহ্লাদ দিয়ে দিয়ে বাঁদর করেছি, আদরে আদরে বাঁদর হয়েছে। সবসময় এরকম জ্বালাতন করে আমাকে। দেখো এই যে দেখো, এই যে এই দেখো, এই দেখো বাঁদরকে দেখো, দেখো বাঁদরকে দেখো, দেখছো এরকম জ্বালান জ্বালায় আমাকে, তোমরা দেখো শুধু।
আর এদিকে দেখো আমার জানলা থেকে আকাশটা কত সুন্দর লাগছে, জলে ভরা মেঘ, আকাশে ভর্তি। আর আজকে আমার অবস্থা খুব খারাপ, আমি দাঁড়াতে পারছি না, পায়ে খুব জোর চোট লেগেছে, পা মুচকে গেছে, দেখো কি অবস্থা। কালকে অফিস যাওয়ার আছে, আমি জানি না কিভাবে অফিসে যাব। পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে আছে, পা ফুলে আছে। তো যাই হোক, এই আজকে আমি সেইভাবে কোনো কাজকর্ম করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো ভাবলাম চলো, আমি তো কখনো minivlog দিই না, আজকে একটা minivlog share করে নিই, কারণ ভিডিও তো আমাকে দিতেই হবে, তো সেই জন্য একটা minivlog দিলাম। আসলে কি বলতো, শরীরের মধ্যে একটা অস্বস্তি থাকলে ভালো লাগে না কিছু করতে। তো আজকে এত পায়ের যন্ত্রণা হচ্ছে ভিডিও করতেই পারিনি। আর এই মুহূর্তটা দেখো, এটা কিন্তু আগে ভিডিও করা ছিল। তো আমার ছাদে থেকে আকাশটা ভারী সুন্দর লাগে দেখতে, তাই না? তো তোমাদের সাথে এই মুহূর্তটা একটু শেয়ার করে নিচ্ছি। দেখো, আমার যখনই মন খারাপ লাগে বা যা কিছু হয়, আর যদি একটু একা থাকতে ইচ্ছা হয়, তো আমি ছাদে চলে আসি। এতদিনে তোমরা বুঝেই গেছো আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। আর আমার লাইফের প্রত্যেকটা মুহূর্ত সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছু আমাকে ভীষণভাবে টাচ করে। আর আমি ভীষণ না এক্সট্রোভার্ট, সব কিছু আমি মানে ভেতরে পুষে রাখি না। এবার আমার ভেতরে কষ্ট হলে যন্ত্রণা হলেও সেগুলো তোমরা দেখবে, যেহেতু lifestyle vlog, আমার কন্টেন্টের মধ্যে তো লাইফস্টাইল আছে, তাই আমার সমস্ত ব্যথা যন্ত্রণা সবই তোমাদের সাথে আমি শেয়ার করি। হয়তো সেটা অনেকের ভালো নাও লাগতে পারে, কিছু করার নেই। দেখো আমি তো পৃথিবীতে সবাইকে খুশি করতে জন্মাইনি। আমি যেমন আমি তেমন, ছোট থেকে আমি যেভাবে মানুষ হয়েছি, যেভাবে বড় হয়েছি, আমি আমার নিজের যে বৈশিষ্ট্য সেটা তো আমি হট করে আজকে পাল্টে ফেলতে পারবো না। কাজে আমি বেশ দিব্যি আছি, কোনো সমস্যা নেই। তো আজকে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর বিশেষ কিছু বলতে পারছি না। আজকে minivlog-এর মধ্যে দিয়েই ভিডিওটা এন্ড করছি। টাটা।